হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ক্লাসিক ফ্যাশনে। এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক অফারে কিছু প্রোডাক্ট নিয়ে আসছে।
টু পিস, হ্যাঁ সবগুলো টু পিস।
টু পিস স্কোয়াড সেটের মধ্যে আছে।
এদিকে তিন চারটা ডিজাইন হবে, এদিকে জয়পুরি আছে টু পিস, এদিকে আছে মিরর ওয়ার্ক, এদিকে আছে সিকোয়েন্সের কাজ করা, অনেক ডিজাইন আছে।
ওকে
আর এগুলো সব আমরা অফার প্রাইসে দিতেছি।
ওকে ঠিক আছে।
হ্যাঁ, তো প্রথম আমি একটা প্রোডাক্ট দেখা দিই একটা, দেখেন একটা ডিজাইন,
তো ফার্স্ট অফ অল এগুলো দেখিয়ে দিই ভাইয়া। একটা রয়েছে, কাপড় আছে কিসের মধ্যে ভাই এটার?
একবার হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন,
ওকে, উপরের সাইডে কিন্তু বেশ সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা আছে। বুকের পোর্শনে সেম ভাবে কাজ থাকছে। ব্যাক সাইড দেখিয়ে দেবেন, ব্যাক সাইডটা প্লেন থাকছে।
ব্যাক সাইডটা প্লেন হবে।
কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ। বডি আছে কত?
বডি আছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং
লং হবে আপনার সাতচল্লিশ আটচল্লিশ এরকম। আর পাজামা আছে।
ওকে, সাথে তোমরা কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে হোলসেল প্রাইসের থেকে কম দিয়ে দিতেছে আপনাদের জন্য।
ও প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু একদম অফার প্রাইসে ভাইরা সেল করে থাকছে। এগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল। আর এটা দেখিয়ে দেবো, হ্যাঁ
আর স্টকটা কিন্তু সীমিত, যারা যারা নেবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ইয়েলোর মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাজামা পাঁচশো পঞ্চাশ টাকা,
বডি আছে চৌত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, জি
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকছে সেম কাজ, তোমরা সেমই পাচ্ছ, সাথে কিন্তু সিমিলার কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
পাঁচশো পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ টাকা, জি।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
একটা কালার, একটা ডিজাইন হবে, দেখেন
আর এটা দেখে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, অরবিন্দ কটনের মধ্যে রয়েছে।
অরবিন্দর উপরে
নিচে কিন্তু বেশ সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা রয়েছে, বডিতেও সেম ভাবে কাজ থাকছে।
পাজামা,
ওকে, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এগুলোর স্টক কিন্তু সীমিত, তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে পটেরে কিন্তু সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন। এটা কাপড় কিসের মধ্যে ভাইয়া?
প্লেন। এটাও কটন কাপড় হান্ড্রেড পার্সেন্ট। এটা ইয়া কটন আছে, খাদি কটন।
ওকে ওকে, কাপড় থাকছে খাদি কটনের মধ্যে। প্রাইস কত?
প্রাইস পাঁচশো পঞ্চাশ, এগুলো সবগুলো পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার। প্রত্যেকটা কাপড় কিন্তু খুবই ভালো কোয়ালিটি ফুল, আর এগুলো কিন্তু গরমে রাফ টাফ ইউজের জন্য খুবই ভালো হবে।
জয়পুরি কটন আর কি,
আর এটা দেখে দিচ্ছি জয়পুরি কটনের মধ্যে, এটাও কিন্তু খুবই প্রিটি করে দুই সাইডে ভাবে লেস ওয়ার্ক করা রয়েছে। হাতার পোর্শনে সেম ভাবে কাজ থাকছে, সাথে তোমরা সিমিলার প্যান্ট পাচ্ছ সেম কাপড়েরই।
একবারে হোলসেল প্রাইস থেকে কম দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস।
একটা হবে কালোর ভিতরে
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা কিন্তু সেম ভাবেই কাজ থাকছে। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
পাজামা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আর এটা দেখিয়ে দিচ্ছি,
স্টকটা সীমিত আপু বলে দেন, যারা যারা নিবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিবে।
ওকে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার। ভাইদের স্টক কিন্তু সীমিত, মানে কয়েকটা প্রোডাক্টই আছে মাত্র। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই সেম ভাবে কাজ পাচ্ছ, সাথে সিমিলার প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্যান্ট আছে ফ্রি সাইজের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে তোমরা প্যান্ট পাচ্ছ।
এই কালারটাও সুন্দর।
আর এটা দেখিয়ে দেবো, বডি আছে চৌত্রিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
একটা রয়েছে নুট টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে তোমরা প্যান্ট পাচ্ছ।
জি আর একটা ডিজাইন যে আমরা
এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, ইয়েলোর মধ্যে রয়েছে, উপরে কিন্তু খুবই চমৎকার করে ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা রয়েছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাতে সেম ভাবে লেস প্লাস বাটন পাচ্ছ।
এই যে লেস করে দেওয়া আছে
এই যে, আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা কালার হবে তিনটা।
ওকে, হোলসেলে নিতে হলে কয় পিস নিতে হবে ভাইয়া?
হোলসেলে নিতে হলে আপনার ছয় পিস নিতে হবে।
ওকে, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
সাদা
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আর এইগুলা কিন্তু হোলসেল প্রাইসে থেকেও খুবই কম প্রাইসে ভাইরা সেল করে থাকছে, একদম অফার প্রাইসে। যেহেতু ভাইদের আর এক থেকে দুই পিসই আছে, সেজন্য এখন একদম ডিসকাউন্ট অফার এগুলো সেল করে থাকছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি, মিরর কাটের মধ্যে রয়েছে,
এটা মিরর ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন,
পেস্ট কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু মিরর কাজ রয়েছে। এই যে ওটা সেম সুন্দর করে এমব্রয়ডারি কাজে রয়েছে, সাথে কিন্তু প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে কত এটার ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটার বডি আছে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আর এটা দেখিয়ে দিচ্ছি,
চুয়াল্লিশ। একটা কালার ইয়েলো কালার,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পাচ্ছ।
একটা আছে অলিভ, অলিভ কালারটাও সুন্দর,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। একটা রয়েছে অলিভের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাজামাটাও সুন্দর। এই যে পাজামা
সাথে তোমরা সিমিলার কাপড়েরই প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর এগুলো কিন্তু গরমে রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল।
রয়্যাল ব্লু
এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর প্রতিটার সাথেই তোমরা সিমিলার কাপড়েরই প্যান্ট পাবে। একটা রয়েছে,
পিঙ্ক কালার,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি,
অনেক সুন্দর, পারফেক্ট,
এই যে পার্পেলের মধ্যে রয়েছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ক্লাসিক ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।